ভাই, আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট, দয়া করে দয়া করে আইন মেনে 30-এর মধ্যে ঢাকা শহরে গাড়ি চালান। কথাটা কেন বললাম, তখন পিছের গাড়িগুলো বুঝতে পারবে যে 30-এ bike চালানো মজাটা কি। দেখেন আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আসছে আজকে সকালে, আজকে সকালে না কালকে সকালে ডেইলি স্টারের বাংলা নিউজটাতে, এখন পর্যন্ত ভালোভাবে প্রচার হয় নাই কোথাও, একমাত্র ওই যে ওইটাতেই প্রচার হয়েছে। আমি অন্য কিছুর গুলা বলবো না, অন্য কিছুর গুলা আপনি দেখা নিয়েন। লেখছে যে এক্সপ্রেসওয়েতে 60, জাতীয় মহাসড়কে 50, জেলা সড়কে 50, সিটি কর্পোরেশনে 30, উপজেলা মহাসড়ক, শহর এলাকার গ্রামীণ সড়ক, এই কয়েকটাতে 30 করে। আচ্ছা, 30 করে যদি আমরা গাড়ি চালাই তাহলে কি মানে কি আমাদের জীবনযাত্রার মান কি স্লো হয়ে যাবে না? মানে আমার সবচেয়ে বড় কথা হইলো কি জানেন বস, আমার মুখ দিয়ে যে খারাপ ভাষাগুলো আসতেছে, আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে, আর ওদের কপাল ভালো যে আমি আমার চেহারা দেখায় ভিডিও করি, নালে ভাই আমার যে কি করতাম আমি আর কি বলতাম। আমরা বাইকাররাও আসলে খারাপ, বুঝছেন? আমরা বাইকাররা খারাপ এই কারণে যে আমরা এই যে আজকে আসার সময় আমি দেখতেছি যে সবাই ফুটপাতে উঠাই দিতেছে, কোনো আইন নাই। ওই পাশ দিয়ে আসার জন্য পুরো লেন ভরা, আর এই পাশ দিয়ে যাওয়ার জন্য এই পাশ, ডান পাশ, বাম পাশ সব ভরা। এত ভরা থাকলে আর এই বাইকাররাই যদি এরকম করে তাহলে তার কিছু করার নাই। আমার সামনে পুলিশ, রাস্তায় পুলিশ ইসের সিগন্যাল, রাস্তার সিগন্যাল, পুলিশ কি করলো, ফুটপাতে উঠাইয়া bike নিয়ে উঠায় উপরে উঠাই গেল। আরে পুলিশই যদি এমন করে তাহলে আমরা কই যাবো ভাই, আমরা কই যাবো? আমরা সাধারণ মানুষ, আমরা তো ভাই ফুটানি দেখানোর জন্য bike চালাই না। এই বাইকটা কিনছিল ভাই অফিসে আসা যাওয়ার জন্য, নিজের জীবনযাত্রার মানটারে একটু ফাস্ট করার জন্য, আর এছাড়া তো আর কিছুই না। বস এখন যদি এমন কয়দিন পর পর এমন আইন, এক দুই বছর পর আইন বাইর করছিল কি 30-এর নিচে চালানো যাবো না। আরে শালা bike 30-এর নিচে চালামু না তো আমি bike কিনবো কি লেখা, 150 সিসির bike আমি কি সাইকেল চালামু? আর এখন নিয়ম বাইরেছে যে 30, একদম মানে আইন পাশ হয়ে গেছে। মেন কথা হইলো, আমার কথা হইলো যে এখন পর্যন্ত বাংলাদেশে শুধুমাত্র গুলশান 2 ছাড়া কোনো জায়গায় ওই যে সিগন্যাল অথবা সিসি ক্যামেরা দিয়া গতি নিয়ন্ত্রকের কোনো আইন নাই, আইন নাই কি কোনো ব্যবস্থাই নাই, সব এখন হাত দিয়া করতেছে। আরে ভাই এত বড় রাস্তা, এত বড় রাস্তার মধ্যে এক কোনায় পুলিশ দাঁড়ায় হাত দিয়ে আমরা থামাইতেছে, আমি কেমনে আইন বুঝুম? আর আপনারা সবকিছু ঠিক না কইরাই আপনারা আগেই মানুষের উপরে চাপায় দেন। আমরা সাধারণ মানুষের উপরে চাপাই দিলে কি আমরা কি সবই কি মগের মুল্লুক নাকি যে চাপাই দিলেই আমরা এটা করুম? কারণ এটা কেমনে সম্ভব আমি এটা জানি না, এটা যে কেমনে সম্ভব আর কারা যে নিয়ম বানায়, কি খায়া নিয়ম বানায় আমি জানি না। আমার জন্য কোনো মানে লেন নাই, আলাদা লেন নাই। আমি যে 30-এ চালাবো, আচ্ছা মেন রোডে আমি 30 চালাইতেছি, আমার পিছনের বাসটা তো আমার হর্ন দিতে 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 আমার অবস্থা খারাপ করে ফেললো। এক হইলো হর্ন দিয়ে ওর মেজাজ খারাপ হয়ে গেলো, আমার মাইটা দিয়ে যাবো গা, কারণ ওর তো কিছু করার নাই, ওর রাস্তা খালি, আমি চালাইতেছি 30-এ। এগুলার কোনো মানেই হয় না ভাই। সরকারের উচিত মানে একটা সুস্থ আইন করার, আমাদের জন্য আলাদা লেন করে দেওয়ার, ওই লেনের বাইরে আমরা গেলে আমাদের মামলা হবে, আমাদের নাম্বার প্লেটের মামলা হবে। আর যদি ওই লেনের ভিতরেই থাকি, একটা নির্দিষ্ট গতিসীমা থাকবে 50, 60, 70, 80, এর উপরে যাইতে পারবো না, ওকে ফাইন, এর উপরে যাবো না, আমরা আমাদের লেনের মধ্যে দিয়েই যাব। আর পদ্মা সেতুতে একটা লেন করছে, ওই লেনটা হচ্ছে সার্ভিস লেন, মানে কোনো গাড়ি নষ্ট হয়ে গেলে ওই পাশে এসে দাঁড়াইবো, বা কোনো রাস্তার কোনো কাজ করলে মালপত্র ওই পাশে না, ওই সার্ভিস লেন দিছে।
আমাদের বাইকারদের। কেন ভাই, আমরা বাইকাররা কি দোষ করছি যে সার্ভিস লেন দেয়? যেমন তুই ছোট্ট একটা লেন দে বাইকারের জন্য। কয়দিন আগে থেকে শুনতেছি যে মাওয়ায় যাওয়া বন্ধ করে দিব, মাওয়ায়ও যাওয়া বন্ধ করে দিব। আজকে আবার খবরে দেখলাম কি সকালবেলা মাওয়ার এক্সপ্রেস হাইওয়েতে ওই যে সার্ভিস লেন আছে, ওই সার্ভিস লেন দিয়ে যাইতে হবে। আরে বাবা, সার্ভিস লেন দিয়ে তো যাবো, সমস্যা নাই। তাহলে আমাদের জন্য যখন এতই আইন করতেছ, তুই রাস্তা বানানোর আগে আমাদের জন্য ছোট্ট একটা লাইন করে দে। আর এই যে বাস যে সারা বাংলাদেশের মধ্যে, মানে ঢাকা শহরের মধ্যে, বাংলাদেশে বাদই দিলাম, ঢাকা শহরের মধ্যে যে বাসগুলো ডাইনে যায়, ডাইনে দিয়া চলে, ডাইনে দিয়া চলা অবস্থা ধাম করে বামে নিয়ে নেয়, বামে নিয়ে যাত্রী উঠায়, রাস্তার মাঝখানে খাড়া যাত্রী উঠায়, এগুলার কোনো নিয়ম নাই। কারণ কি, এগুলা থেকে মোটা অঙ্কের টাকা আসে তো, এগুলা থেকে মোটা অঙ্কের টাকা আসে, এই কারণে এগুলার কোনো মানে খাওয়া নাই। খাওয়া হইলো কি সব এই যে বাইকারদের, কিছু হইলে bike আটকায় পুলিশ। আরে লাইন দাঁড়ায় দাঁড়ায় bike আটকাইতেছে বা আটকাইছে, এই জায়গায় যে ইসের নাম্বার প্লেট নাই, পিছনে লাইট নাই, বডিতে ইন্ডিকেটর নাই বাসের, এগুলা কিছু হয় না। তারপরে প্রাইভেট কার হাইড্রোলিক হর্ন লাগাইলে কিছু হয় না। আমরা হাইড্রোলিক হর্ন লাগাইলে মানে দেশের ক্ষতি করে ফেলাইতেছি। ঠিক না, ঠিক না। আমার কথা হইলো আইন সবার জন্য সমান হওয়া উচিত। আপনি গাড়িতে হাইড্রোলিক, bike এ হাইড্রোলিক হর্নের জন্য আপনি মামলা দিবেন, আপনি ই করেন প্রাইভেট কারের জন্য দেন, আপনি ওই যে বড় বড় বাসগুলোর জন্য মামলা দেন, এগুলোর জন্য তো কোনো মামলা নাই, মামলা শুধু আমাদের বাইকারদের। আচ্ছা যাই হোক, অনেক বেশি কথা কইতে বলে ফেলেছি, মনের যত রাগ আছিল সব জায়গা ফেলাইতেছি। কারণ আমি জানি না এই আইন কেউ কি মানবে কি মানবে না, মানা সম্ভব না ভাই। রাস্তাঘাটে 30-এ আমি চালাইলে আমার পিছের বাস আমার মাইরা দিয়ে যাবো। আর যদি এরা তো তাহলে মানে আপনারা মরণ ফাঁদ খুইলা তুইছেন যে এই বাইকারটি মরুক, মরলে ভালো হইব, বুঝছেন না? এইগুলা মানে আমাদের উপর জুলুম করা হইতেছে আর কিছুই না। আর সবচেয়ে বড় কথা হইলো যে আইন আমি 30-এ চালামো, ঠিক আছে, আমি আপনাকে শ্রদ্ধা রেখে, আপনার আইনকে শ্রদ্ধা রেখে আমি 30-এ চালাবো, ঠিক আছে, কিন্তু আমার 30 নির্ধারণ করে দিয়েছেন, প্রাইভেট কারে 50 করে দিয়েছেন, ওরাও যাতে আইন মাইনা চলে, ওরাও যদি আইন ভাঙে ওদের জন্য সমান শাস্তি দেওয়া উচিত। শাস্তি শুধু বাইকারদের জন্যই, মানে খালি bike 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 bike. এত বড় news আইছে, এই নিউজটার মধ্যে সব জায়গায় হইলো ট্রাক, প্রাইভেট কার, সবার গতি নির্ধারণ করা, কিন্তু খবরের হেডলাইনে আসছে bike 30 গতিতে চলবে। আরে কেন ভাই, মানে মজা আম করে নিয়ে মজা শুরু হয়ে গেছে। 300 সিসির bike অর্ডার দিছে, অর্ডার দিয়ে বাংলাদেশে আনাইছে, আনায়া আইন পাশ করছে, আইন পাশ করে এখন আইনের এই bike এর গতি দিছে 30 কিলোমিটার। ফাইজলামি সব কিছুর নিয়া। আমি সরি, আমি যদি কোনো খারাপ কিছু বলে থাকি আমি সবার কাছে সরি, কিন্তু আমি যেটা বলছি আমার কথা যৌক্তিকতা থাকলে অবশ্যই আপনারা মানে আমার সাথে সহমত হবেন। আর দয়া করে এইসব ফাইজলামি না করে দেশটার উন্নত করেন, দেশের রাস্তাগুলোর উন্নত করেন, দেশের আইনটারে শক্ত করেন। ধন্যবাদ।